সালাম আলাইকুম বন্ধুরা, দেখুন ইতালিতে আমার যে মালিক যে বাসাটা দিছে, এই বাসাটা কেমন একটু বলবেন আপনারা কমেন্ট করে। বাসাটা কিন্তু আমার কাছে সেই রাখছে, একবারে নিউ, একবারে নিউ।
আমার দিকে ধরো,
এই তো আমার সাথে কাজ করে
তুমি কারে দেখাইতেছো ভিডিও করিয়া?
মাদারীপুরের লোক, আমাকে সে কাজ দিছে, কিন্তু আমার সে কিন্তু একজন ফলোয়ার।
তুমি আমার বাসা দেখাও কারে মিঠু?
বাসা নিয়ে ভিডিও করতেছে, আমার মালিক আমাদের বাসা দিছে তাই যাচ্ছে, যাও ভিডিও করে নেই, আমাদেরকে দিয়ে দিছে বাসাটা।
আহো বাসা আহো আহো
এটা দেখাইছিলাম ভিডিও তো, খুব সুন্দর, খুবই সুন্দর। এখানকার পরিবেশটা অসাধারণ কিন্তু। দেখুন আপনারা কত সুন্দর পরিবেশ, মানে গ্রামের একটা গ্রামীণ যে পরিবেশ কত সুন্দর। এটা হলো একবারে নিউ বাসা, কিন্তু একবারে নিউ তৈরি করছে এবং আমাদেরকে দিয়ে দিছে। আমরা থাকি, আমি এখন থাকি না, ওই দোতলা ওইটা, ঠিক আছে, দুই ইউনিট আছে, নিচে থাকে ইন্ডিয়ানরা। আর দেখুন এই বাসার সাথে এই বাসার বাড়ি, বাসা দেখলে কতটা সুন্দর লাগবে।
আসো
ওই ইয়া দাও, নাও আইসক্রিম নাও, হ্যাঁ ঠিক আছে।
আহো, আমার উঠাইছো তাহলে ভিডিও আমার পর দিও।
এই হ্যাঁ তোমার উঠাইছে মানে
আহো আহো,
ইউটিউবে যাবে, এটা ফেসবুকে যাবে। তো এটা এই পুরা এখানে কি ইয়া লাগাবে না, এখানে গাছ, এখানে সবজি।
সবজি লাগাবো সবজি।
তাহলে আমি কিন্তু বীজ নিয়ে আসবো, আছে,
আমি আর আমার সামনে দেশের দিকে,
ঠিক আছে। আমরা এখানে কিন্তু শাকসবজি চাষ করব
দেশের দিকে আমার সামনে দিয়ে।
এই জায়গাগুলোতে, খুব সুন্দর হবে, ঠিক আছে।
ভিডিও তোমার নাম্বার দেবো, কামের লোক তো লাগেই। ভিডিও তোমার নাম্বার দিয়ে দেবা, যদি কাজের লোক লাগে কাজও করতে পারো, সমস্যা নাই। বাসা ভাড়া ফ্রি, খালি আমার রান্না খাওয়াবে আর কাম করবে,
তোমার এই রান্না খাওয়ার লাগবে, কাজ করবে, এই তো বাসা ভাড়া ফ্রি,
আর খালি কাম করবে, বাসা ভাড়া ফ্রি। হ্যাঁ
খুব সুবিধা দিছে এলান।
হ্যাঁ হ্যাঁ,
এক হলো একটু রান্না করে খাওয়া লাগবে, আর হলো মানে মানে রান্না করে খাওয়া লাগবে, রান্না করবে, খাবে, একসাথে থাকবে আর কি। ও রান্না করতে পারে না একবারে।
একবার উপরে তো ভিডিও করতে হবে ভিডিও।
যাচ্ছি আমি, দাও, আমি তো ভিডিও করার জন্য আজকে আবার আসলাম। তো আমি এখানে থাকি না, আমার মালিক আমাকে থাকতে বলছে অনেকবার, আমি বলছি যে না, আমি আমার একটা হোটেলে থাকি, আমি আমার আর একটা ভিআইপি জায়গায় থাকি অবশ্য। তো এই খুব সুন্দর এই বাসাটা আমার পছন্দ হয়েছে, আমি ক্যাম্প ছেড়ে দিলাম, এখানে চলে আসবো ইনশাল্লাহ। আর এখানে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করব এখানে আমাদের জন্য যেহেতু দিছে।
নাই।
হ্যাঁ আচ্ছা, আমি রুমের ভিতরে আজকে দেখাবো আপনাদের। এই দিক দিয়ে গাড়ি যাওয়ার জন্য মাইক্রো আর কি, এপার দিয়েও যাওয়া যায়। তো কি যেন কথা বলতে চাইছিলাম, যদি ভিডিও করতেছি মনে হচ্ছে না অনেক ক্ষেত্রেই। খুব সুন্দর ইতালির যে পরিবেশ, প্রাকৃতিক দৃশ্যগুলো দেখুন। এই বাড়ির এই পরিবেশটা কত সুন্দর লাগতেছে না, ভিতরে কত সুন্দর লাগতেছে।
এই বাড়িটা দেখুন তো আপনারা কত সুন্দর। এখানে মানে সুন্দর করে যখন নিঃশ্বাস নেওয়া হয় কত সুন্দর লাগবে। আচ্ছা, আমি রুম দেখাই, দেখুন। এটা হলো কিচেন রুম, এটা হলো কিচেন রুম, ঠিক আছে?
পরিষ্কার করা লাগবে না, তুমি তোমার বাইরে রুমে দেওয়া।
তোমার ভাইরাল তো করতে হবে। এটা একটা রুম, এখানে কেউ থাকে না। এই একজনকে তিনটা রুম নিয়ে আসবে। এরপর তোমার ফ্যামিলি কবে নিয়ে আসবে?
হ্যাঁ
তোমার ফ্যামিলি কবে নিয়ে আসবে?
দেয়নি।
তোমার ফ্যামিলি, পরিবার এখানে। এটা ওই এই রুমেও থাকে। আমাকে বলে আসে থাকার জন্য। আমি আজকে কালকে ছুটি আছে, আমি এমনি আসলাম এর কাছে ঘোরার জন্য, আড্ডা টাড্ডা দিই এই জন্য। তো এটা বেলকনি, এটা একটা রুম, দুইটা। দেখুন কি দিছে, কি ভিআইপি জায়গা দিছে। এটা একটা রুম, তিনটে। এখানে কেউ থাকে না, আমাদের কেউ থাকে না এখানে। ও একাই ওই একটা রুমে থাকে, সিঙ্গেল রুমে। এটা হলো টয়লেট আর কি, এটা ওয়াশিং মেশিন, বেসিং সব কিছু আছে, লাইট আছে। তো এই এত সুন্দর একটা পরিবেশ দিয়েছে দেখুন, তিনটা রুম, কিন্তু কত সুন্দর পরিবেশ। তো আমাদের মালিক কিন্তু আমাদের জন্য দিয়েছে কোম্পানি। আমার মালিকটা খুবই ভালো, খুবই ভালো। এটা পুরো মানে বলে বোঝানো যাবে না। আমাদের বেতন মানে সব দিক দিয়েই মানে আমাদেরকে একটা সাপোর্ট করে আর কি। কিন্তু আমরা একটা ভুল কাজ করেছিলাম যদিও, <laughs> একটা এটা বলা যাবে না, এটা ভুল হয়ে গেছিলো আমাদের অটোমেটিক্যালি। তো আমাদের কোম্পানিতে এই কয়েকদিন আগে একজন লোক ঢোকালাম আমরা, এই 2 সপ্তাহ মানে এই মাসের এক তারিখে ঢোকালাম আর একজনকে। তে বিভিন্ন সময় ক্ষেত্রে লোক লাগে, একজন দুজন দুজন করে লোক লাগে। কোম্পানি বিশাল বড় হচ্ছে, আদৌ আমাদের এই মহিষের খামারের কোম্পানিটা অনেক বড় হচ্ছে, লোক লাগে। এবং আমরা বাংলাদেশে কাজ করার কারণে ইন্ডিয়ানরা আর অতটা ঢুকতে পারে না, আমরা বাংলাদেশিরা এখানে কাজ করার সুযোগ বেশি পাই। তো বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।